ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো থাকলে কি আমার খোঁজ নেওয়ার কেউ আছে? কেউই নাই খোঁজ নেওয়ার।
কেন নাই?
আমারও একটা প্রতিবেদন করা লাগবে, আমি একটা মনের মানুষ চাই।
সেরকম তো আমরাও একজন চাই, পাই না।
তাই কেমন মনের মানুষ চান আপনি?
হুম, একটা মনের মতন মানুষ চাই, যাতে পাশে এসে কেউ দাঁড়ায়, তো সারা জীবনের জন্য দাঁড়ায়, এরকম একজন মানুষ চাই।
কে অল্প দিনের জন্য দাঁড়ায় কেউ?
না, অল্প দিনের জন্য তো দাঁড়ায়, কথা বললে চলে যায় গা।
কি বলে তারা?
অনেক কথাই বললেই চলে যায়, পাশে এসে দাঁড়ান না, কথাবার্তা বললে চলেছে।
দর্শক, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না আপার সবাই পিছনে এসে দাঁড়ায় না, সামনে এসে দাঁড়ায়, কেউ পিছনে এসে দাঁড়ায় না। ঠিক আছে, সে একটা সামনে এবং পিছনে দাঁড়ানোর মতো মানুষ চায় নাকি?
হুম।
এর জন্যই তো প্রতিবেদন আইছেন, না অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, না এই কারণে আসছে।
এখন
মাটারে নিয়ে চলতে পারি না, বুড়া মারে নিয়ে, বুঝছেন?
কয় ভাই বোন আপনার ফ্যামিলিতে?
আমার এক ভাই এক বোন, আমি।
আপনি একাই?
হ্যাঁ।
আর নাই ভাই বোন?
না,
যাক, তো আপনি কি কাজ করেন?
এ বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। ও, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না, এর আগে কখনো প্রতিবেদন করিনি, প্রতিবেদনের সামনে আসিনি। আমার একটা বান্ধবী বললো যে প্রতিবেদন করে দেখো, তাহলে তোমার যদি একটা মনের মতো মানুষ পাও তাহলে তো আর তা তাও একটা মনের মতন সঙ্গে পাইবা, তার জন্য আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা, যাক ভালো। তো আপনার দেশের বাড়ি কই?
কুমিল্লা।
হয়েছে কাম, কুমিল্লার মেয়ে আপনি?
হুম।
কুমিল্লার মেয়েরা তো এরকম ভালো হয় না।
সব মেয়েরা কি এক? সব মেয়েরা তো আর ভালো না।
আমি আমার জীবনে দুইটা মেয়েরা কুমিল্লা, মানে তিনটা মেয়ের, আমার ইউনিভার্সিটি একটা ফ্রেন্ডে পাইছিলাম, আর আমার এক রিলেট এক রিলেটিভের বউ দেখছি, আর আর একটা বাস্তের বউ দেখছি। ওরে বাবা, ওর বউটা যা ডেঞ্জারাস, সেম ওর আমার ওই বাইরেও বউটাও এরকম ডেঞ্জার যেটা, আর আমার ভার্সিটির বান্ধবী যেটা ছিল ওইটাও ডেঞ্জার। তার মানে আপনি ওর চেয়ে কম না নাকি?
হ্যাঁ।
হুম, কুমিল্লার মেয়েদের অনেক দাম না? এরা অল্প দামে এ হয় না নাকি? কি মাথা যায় না?
হ্যাঁ, ঠিকই তো বলছেন।
হ্যাঁ কি?
তাহলে সব মেয়েরা কি এক নাকি?
তো যদি কেউ যোগাযোগ,
আপনার ওই মেয়েদের মতন কি আর সব মেয়েরা কি এক হইতে পারে?
তাই
যদি এক হইতো তাহলে তো ভালোই হইতো।
যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি ব্যবস্থা আছে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবো, বাটামে একটা মোবাইল আছে সেটা যোগাযোগ যোগাযোগ করবো, আর যা ভালোবাসে একটা মোবাইল কিনে দেবে, ভিডিও কলে তার সাথে কথা বলবো।
বাবা, যাক, যদি যোগাযোগ করতে চায় নাম্বারটা আছে, বলতে পারবেন?
নাম্বার আছে, আমি মুখে তো বলতে পারি না।
আমি বলে দেব।
হ্যাঁ বলে দেন।
খাওয়াবেন আমার?
হুম।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবেন?
মিষ্টি খাওয়াবো যদি টাকা টুকা পাই মিষ্টি খাওয়াবো, আর যদি মনের মতো মানুষ পাই।
আর যদি টাকাটুকু না পান তাহলে আমার বকবেন চোখ বন্ধ করে।
আপনারা তো আমি চিনিই না, তো কেমনে বকবো?
তাহলে বিয়ের দাওয়াত দেবেন না?
হ্যাঁ, বিয়া যদি হয় তাহলে বিয়া দাওয়াত দেবো।
Zero one eight four three nine one four one eight five, zero one eight four three একানব্বই একচল্লিশ পঁচাশি, zero one eight four three একানব্বই একচল্লিশ পঁচাশি।
হ্যাঁ,
ভালো থাকবেন,
আপনিও ভালো থাকবেন। আর আমি কিন্তু অনেক অসহায় বুঝছেন, গরিব দেখে আমি ভিডিওর সামনে আইছি, আপনি একটু ভালো করে চাইবেন, বইলো দিয়েন একটু ভালো করে।
চেষ্টা করবো।